আমার বড় ভাইপো কদিন আগে হঠাৎ জানতে চাইল, দিলীপ কুমার কি এখনো বেঁচে আছেন? আমি চমকে গেলাম। কোন দিলীপ কুমারের খোঁজ করছে আট বছরের একটি ছেলে? আরে মধুমতির নায়ক। তবে কি এ জাতিস্বর? সে তো কবেকার কথা। ঋত্বিক ঘটকের কাহিনী ও চিত্রনাট্য অবলম্বনে বিমল রায় জাতিস্বর বা পুনর্জন্ম নিয়ে সিনেমা বানিয়েছিল। সুপার ডুপার হিট সেই ছবির রেশ ধরে বিশ সাল বাদ, মেহবুবা থেকে হালফিলের ওম শান্তি ওম কত ছবি যে টুকলি করে বানানো হয়েছে তার হিসেব নেই। ভাইপো সিটি বাজালে তার মা মারে, ওসব বাজে ছেলেরা করে। সিটি মানুষের প্রথম সাংগীতিক অভিব্যক্তি বা মিউজিক্যাল সেন্সের প্রকাশ, এ বললেও অত্যুক্তি হবে না। আমি তো জানি সত্যজিৎ রায় নিজেই কি ভালো সিটি বাজাতে পারতেন, ওটাও একটা আর্ট। শ্রী রায় যন্ত্রীদের তার কম্পোজ করা মিউজিক শীষ দিয়ে বাজিয়ে শোনাতেন রেকর্ডিংয়ের সময়। কে বলতে পারে আমাদের বাড়িতে এমন এক বিশ্ব কাঁপিয়ে বেড়ানো সিটি বাজ লালিত হচ্ছে না। ফলে ভাইপোকে আমি পূর্ণ উৎসাহ দিই, বলি যত পারিস বাজা। ভাইপো আমাকে সুযোগ পেলেই সিটি বাজিয়ে শোনায়। এতদূর ঠিক ছিল, কিন্তু দিলীপ কুমার বলল সে নাকি দিলীপ কুমারের ফ্যান। আমি জিজ্ঞেস করলাম টেবিল ফ্যান না সিলিং ফ্যান? টেবিল ফ্যান তবু ঠিক আছে, সিলিং ফ্যানগুলো আজীবন ঝুলে থাকে। সে আমাকে তিরস্কার করল, ফ্যান মানে ভক্ত, কিছুই জানো না দেখছি। সত্যি এখনো কিছুই জানা হয়নি। কিন্তু দিলীপ কুমার তো তোর দাদাই, মানে ঠাকুরদার থেকেও বড়। কি সুন্দর দেখতে ছিল তাই না? দিলীপ কুমার আর শাহরুখ খান যে সুপুরুষ দেখতে আমার কখনো মনে হয়নি, কিন্তু দক্ষ অভিনেতা এবং এই দক্ষতায় ছবির পর ছবিতে সুন্দর হয়ে উঠেছেন, দাগ কেটেছে মানুষের মনে। কিন্তু মধুমতি, দিলীপ কুমার, বৈজয়ন্তীমালা এসব একটা পুচকে ছেলে জানছে কোথা থেকে? তবে কি সত্যি জাতিস্বর? ছেলেটা একটার পর একটা গান শুনিয়ে চলেছিল সিটি বাজিয়ে, আজারে পরদেশি, আর বলে চলেছিল সিনেমার নাম মধুমতি, বিশালবাদ, গুমনাম, মুঝে জিনে দো ইত্যাদি ইত্যাদি। তবে কি সত্যি বিস্ময়কর বালক? ষাটের দশকের হিন্দি সিনেমার গল্প, গান, হিন্দি সিনেমার হিরো হিরোইনদের খবর এসব জানছে কিভাবে? ষাট সালে তো আমিও এই পৃথিবীতে জন্মাইনি। এ কয়দিন একটু চোখে চোখে রেখেছিলাম। গতকাল রহস্য উদ্ঘাটিত হলো। দেখি আমার ভাইপো তার বাবার মোবাইলটি দুপুরবেলা চুরি করে বিছানায় দাদাইয়ের সাথে একসাথে শুয়ে শুয়ে ইউটিউবে পুরনো হিন্দি সিনেমা দেখছে দাদু নাতি। মনে পড়ে গেল ছোটবেলায় এরকম কত তার প্রিয় গান গেয়ে শোনাতো আমার বাবা, আর আমরা মুগ্ধ হয়ে শুনতাম জাতিস্বরের গল্প। বুঝতে পারলাম জাতিস্বর এগিয়ে চলেছে এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে। আমি লুকিয়ে লুকিয়ে দেখছিলাম তথ্য প্রযুক্তি নতুন প্রজন্মের হাতের মুঠোয়, সেটা যেমন অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজও আছে। এসব যখন ভাবছি, পেছন থেকে শিবা শিবা বলে ছোট ভাইপোটা সীতা হরণকারী রাবণের উপর জটায়ুর আচমকা ঝাঁপিয়ে পড়ার মতো আমার উপর ঝাঁপিয়ে পড়ল। বড় ভাইপো জাতিস্বরের রহস্য ফাঁস হয়ে যাওয়ায় কিছুটা লজ্জা পেল। আমি ছোট ভাইপোটার প্রশংসা করে বললাম, দেখ তো কি ভালো ছেলে, সর্বদা শিবা শিবা করে চলেছে, শিব নাম জপ জপ করছে। এখন দক্ষযজ্ঞ তাণ্ডব নৃত্য না বাঁধালেই হলো, এ ছেলে বড় হয়ে ধার্মিক হবে। বড় ভাইপো বলল, ছাই ধার্মিক, শিবা একটা কার্টুন ক্যারেক্টার, কিছুই জানো না। সত্যি বোকা বনে গেলাম। তথ্য প্রযুক্তির হাত ধরে এরা কত কিছু জানছে রোজ। তথ্য প্রযুক্তি আসলি জাতিস্বর, যা নতুন প্রজন্মকে জাতির ঈশ্বর গড়ে তুলবে। আমরা সবাই বোগাস, ব্যাকডেটেড।